প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সকালবেলা অনেক কুয়াশা, প্রচুর কুয়াশা আপনারা দেখতে পারতেছেন। গাজীপুরে পুরো কুয়াশায় ঢেকে গেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, কোন কোন জেলায় কোন কোন জায়গায় কুয়াশা পড়েছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি এই চ্যানেলে নতুন নতুন ইউটিউবার, আমাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকালবেলা অফিস টাইম, তো কুয়াশা অনেক বেশি। তো আপনারা যারা গাড়িতে চলাফেরা করে অফিসে যাওয়া আসা করেন, একটু সাবধানতার সাথে গাড়ি চালাবেন, কারণ এই কুয়াশার ভিতরে অ্যাক্সিডেন্টটা হওয়ার সম্ভাবনা একটু বেশি। মানে সবাই একটু ব্যস্ততাও বেশি, অনেকে জাস্ট টাইমের আগে অফিসে পৌঁছানোর জন্য তাড়াহুড়া করে। তো সময়ের থেকে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। তো আমাদের সময় হয়তোবা 2-1 মিনিট যদি লেটও হয়, তো সবাইকে আমি অনুরোধ করব, আপনারা কেউ অতি দ্রুত গাড়ি চালাবেন না, সাবধানতার সহিত, লাগলে একটু সময় লাগুক, কিন্তু দ্রুত কেউ গাড়ি চালিয়ে নিজের জীবনটাকে ঝুঁকির ভিতর ফেলবেন না। আপনার সাথে আপনার ফ্যামিলি জড়িত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে আসলাম সকালবেলা অতিরিক্ত কুয়াশা। কুয়াশার ভিতরে আমি আপনাদের বলতে চাই, যারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কুয়াশার ভিতরে চলাচল করতে গেলে আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো সাথে রাখবেন, কারণ ঠান্ডা চলে যাওয়ার সময় এখন গরম আসবে, এই সময় ঠান্ডা লাগালে শরীরে বেশি সমস্যা হবে, অসুস্থ হয়ে পড়বেন। তাই আমি বলবো সবাই সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় কাপড় গায়ে পরিধান করবেন এবং সবাই নিজের আশেপাশের সবাইকেও ভালো রাখার চেষ্টা করবেন, সুন্দর থাকবেন। আর আমি নতুন এই চ্যানেলে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিনোদনমূলক ভিডিও। তো আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, সাপোর্ট করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন।